এই দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই গাড়িটা না, এই গাড়িটা না, এই গাড়িটা না, এই গাড়িটা না, এই গাড়িটা না। আচ্ছা একটু সাইডে নেন তো, সাইডে নেন তো, একটু সাইডে নেন তো, বাইক সাইডে নেন তো, বাইকটা সাইডে নেন। খুলতেছি, খুলতেছি, খুলতেছি। এই স্ট্যান্ডটা নিয়ে আসছেন? আচ্ছা হোক, ওরা দেখবো ওখানে, দেখি দেখি। এই ইয়া করো, এই কই, ইয়া কই লাগছে? এটা চাবি নিছো, এটা চাবি নিছো? আর এটা আমি ভাবলাম যে তোমার বাইক কিনতে, একটা বাইক কিনতে হবে তো আর একটা। এই পারভেজ, এদিকে এখান থেকে নিয়ে যাবে। কি এটা কার নিয়ে বেরিয়েছো? কার এটা? আমি ভাবলাম যে তোমার বাইকটা মানে নিয়ে আসতো, আমি ওইটা আজকে ড্রাইভ করবো, সেই নিয়ে তো আজকে এক গাড়ি আর কত চালায়, ভাল লাগে। তাহলে যাও ওইটা, এই যে আজকে ড্রাইভ করে দেখো তুমি। এটা কি লিফান? হেলমেট নাও, হেলমেট নাও। আসো আসো। এই শিমুল এখানে ওঠো, নাহলে না ওখানে থাকবা। আচ্ছা থাকো তো, জাহাঙ্গীর আসো। ও মুসা, মুসা, কি ভাইয়া কি ঘুমাচ্ছ? আসো আসো, এদিকে আসো। না না, আমরা যাবো একটু বাইক দেখতে, একটা বাইক কিনতে হবে তো আর একটা, এই জন্য
কার বাইক কিনবি?
কিনবো। এখন যাবি নাকি? আয়, গেলে আয়।
আমার তো আসে নাই, স্টাফ আসবে ডিউটি বুঝি দিয়া আমি তো ব্যাগ গোছাল আছি, চলে যাবো।
তাহলে গোছা গোছাগুছি কর।
আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আমরা শিমুলতলায়। আমার ভাগ্নে একটা বাইক কিনবে, যার কারণে শিমুলতলায় যাওয়া, সেকেন্ড হ্যান্ড বাইক। আমাকেই পাঠাচ্ছে বাইকটা দেখার জন্য। তো আমি, আমার ছোটো ভাই শিমুল, জাহাঙ্গীর, সাথে আরও একজন ছোটো ভাই পারভেজ আছে, চারজন মিলে দুটো বাইকে যাচ্ছি আজকে শিমুলতলায়। মাথাটা নষ্ট হয়ে গেল। কিরে পড়বে না কিরে? কোনটা বাইক? এইটা না ভাই? আপনার বাইক এটা ভাই? আপনার এটা? আচ্ছা আচ্ছা। আজকে মূলত আসছি আমার ভাগ্নের জন্য একটা বাইক কিনতে। ওই বাইকের খুব জেদ ধরছে, ঈদের আগেই নাকি সেকেন্ড হ্যান্ড একটা বাইক হলেও কিনে দিতে হবে, যার কারণে আসলে আসা। তো এই বাইকটা মোটামুটি একটু চলে, কিন্তু সামনের চাকা তো চলে না।
ভাইয়ের নাম কি ভাই? আমার নাম ওয়াহিদুল, আমার নাম। কি করেন আপনি ভাই?
ওই আমার কামদার আছে, ওই খাদা ট্রাভেলস,
কি কারণটা? এই বাইকটা কোথা থেকে কিনছিলেন?
এখানকার স্থানীয়।
মানে কি, মানে শোরুম পেপার আছে খালি, টাকা ঢুকে জমা দেয় এরকম তো কোনো কিছুই হয়নি। কতদিন নিয়েছিলেন আপনি?
আমি নিয়েছিলাম 57 দিয়ে।
কতদিন হলো আপনার খবর নেই আর?
নিবেন স্যার? গাড়ি কিনতে 3 মাস পার হয়েছে না?
মানে হয়েছে কি, আমার ভাগ নিয়ে বুঝছেন, মানে ওই গাড়ি নেওয়ার জন্য খুব জেদ ধরছে আর কি, গাড়ি নিয়ে দিতেই হবে আমার ভাগ্নিয়াকে, মানে বাজেটও কম, মানে সব মিলিয়ে মানে হচ্ছেই না, সেকেন্ড হ্যান্ড বাইক ছাড়া হচ্ছে না।
না, এখান গাড়িটার তেল সাশ্রয়ও ভালো।
সেকেন্ড হ্যান্ড বাইকেই খুঁজতেছি আমি।
তেলের সাশ্রয় ভালো। আমি বিক্রি করতাম না, ছোট গাড়িটা একটু বসে ছেলে পেলে মানুষ।
ওই ফার্স্ট মালিক আছে তো না এলাকায়,
হ্যাঁ হ্যাঁ, উনি মাস্টার।
সবাই ফাজলামি করে আমার সাথে সাথে রে। ওই যে ওই যে আল্লাহ, এ দাও দাও দাও, এই গাড়িটা না, এই গাড়িটা না, এই গাড়িটা না, এই গাড়িটা না, এই গাড়িটা না। আচ্ছা একটু সাইডে নাও তো, সাইডে নেন তো, একটু সাইডে নেন তো, বাইক সাইডে নেন তো, বাইকটা সাইডে নেন। খুলতেছি খুলতেছি খুলতেছি। এই স্ট্যান্ডটা নিয়ে আসছেন? আচ্ছা হোক, ওরা দেখবো ওখানে, দেখি দেখি ভাই। এই ইয়া করো, এই কই, ইয়া কই লাগছে? এটা চাবি নিছো, এটা চাবি নিছো, লাগছে লাগছে। এই ইয়া করো, এখানে একবার বাইকটা স্টার্ট দাও, বাইকটা স্টার্ট দাও, এই বাইকে ওঠো তুমি, বাইকটা স্টার্ট দাও। জাহাঙ্গীর চাবি দাও, চাবি দাও, চাবি দাও। ভাই কই দেখি, এই ইয়া কই, এই ইয়া কই জাহাঙ্গীর? এ কি ক্ষতি হয়েছে বেশি, লোক জমাইও না। আচ্ছা জাহাঙ্গীর ওঠো, জাহাঙ্গীর ওঠো, জাহাঙ্গীর ওঠো, জাহাঙ্গীর ওঠো, ওঠো। এই ইয়ে কই না, না না না, ওঠো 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 ওঠো। ওই কেমনে ফেলাইলো এটা বাইকে, বুঝলাম না আমি কেমনে গেছে।
তুমি কি হাইড্রোলিক চাপছিলা?
20-এ ব্রেক তো ধরছি দুইটা।
দুইটা তাহলে তো পড়ার কথা না ভাই।
20-এ ছিল গাড়ি, আর 19 থেকে কেবল 20-এ গেল।
হ্যাঁ, তুমি আমার কথা, আমার প্রশ্ন হচ্ছে তুমি পড়লা কিভাবে? প্রশ্ন আমার এখানে, তুমি পড়লা কিভাবে?
সারা দুনিয়া ইয়া করে বেড়াইলাম আর এইখানে আসিয়ে।
না, পড়লা কিভাবে তুমি?
আমি নিজে যাই না, গাড়ি ছিল 19-এ, কেবল 20-এ উঠছে।
হ্যাঁ, তুমি ব্রেক চাপানি একটাও
সাইড দিয়ে হচ্ছে একটা রিক্সা ঢুকছে, হালকা করে সাইড করে নিলাম, খালি গাড়িটা একটু হালাইছি,
হাওয়াতেই পড়ে গেছে।
গাড়িটা একটু কত ডিগ্রি একটু খালি হালাইলাম যে
বেশি কিছু হয় নাই তারপর।
সমস্যা হয়নি।